আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা আপনাদের মামুনি বা বাচ্চাদের জন্য যারা রিডিং টেবিল বা পড়া টেবিল চাচ্ছেন, বড়দের জন্য যারা পড়া টেবিল চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য আজকে কিছু পড়া টেবিল নিয়ে হাজির হয়েছি। আপনার লেখার এর কালারটা লেখার পলিশ করে এখানে একটা ডয়ার দেওয়া আছে, পাশে বইটা রাখার জন্য একটা সেলফ, দুইটা একটা সেলফ দুইটা কোপ দেওয়া আছে। এখানে যারা চান এখানে বইটি রাখতে পারেন বা পড়া রিডিং টেবিল সামগ্রী রাখতে পারেন। এখানে সেলফ আছে, এখানে সেলফ আছে, এখানে বসে পড়তে পারবেন। তো এটার সাইজ হচ্ছে আপনার তিন ফিট বাই চার ফিট। এই রিডিং টেবিলটা প্রাইস পড়বে আপনার, এমনি আমরা মার্কেটে বিক্রি করি চোদ্দো থেকে পনেরো ষোলো হাজার টাকা, যদি নেন আপনার জন্য দশ হাজার টাকা রাখবো এই রিডিং টেবিলটা। আর এটা ছাড়াও আরেকটা কালেকশন আছে, আমি আপনাদের দেখাচ্ছি, আসেন। একটা কালার আছে আপনার, এটাও তিন ফিট বাই চার ফিট, ওইটার মতোই সেম, ডিজাইনটা একটু ভিন্ন। এখানে একটু রাউন্ড রাউন্ড কানিশ করা, এটা আপনার কাঠ কালার করা আছে, সেম কাটান কানাডিয়ান কাঠের লেখার পলিশ করা, কালারের জন্য গ্যারান্টি আছে। অনেকে কালারের জন্য দুই দুই এক বছর গেলে কালার নষ্ট হয়ে যায়, এটা যতই মুছবে ততই কালার চিকচিক করবে। আর যদি আপনারা যদি মেলাইন বোর্ডের রিডিং টেবিল নিতে চান, আমাদের অনলাইনে যোগাযোগ করেন, আমরা মেলাইন বোর্ডের রিডিং টেবিল দিতে পারবো আপনাদেরকে। ওই ক্ষেত্রে আরও প্রাইস করবো, চার সাড়ে চার পাঁচ ছয়ের ভিতরেও আপনার আপনাকে রিডিং টেবিল দিতে পারবো। তো যোগাযোগ করতে হবে। আর যদি আপনারা একটু ভালো মানের রিডিং টেবিল নিতে চান, এটা দেখতে পারেন। এটার প্রাইস আপনার দশ হাজার টাকা। যদি আমার চ্যানেলের পরিচয় দেন যে আমি স্টাইল ফার্নিচারের পক্ষ থেকে দেখছি, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।